আখ রস খেতাম, কিন্তু একটা ফুটি আছে আমাদের কাছে, মানে ফুটি কিনে নিলাম, আখ রস খেতাম, তার কাছে টাকা নাই, তো ফুটিটার বদলে দুটা আখ রস দেওয়া যাবে দশ টাকা?
ফুটে আমার চলে না এখানে, তাই না?
মানে আপনি খেয়ে নেবেন, আমাদেরকে দু গ্লাস দেন দশ টাকা, কুড়ি টাকা দাম আছে ওটা, তো ফুটি খাবো না, যে আখের রসই খাবো। আপনি হ্যাঁ
আমি আম কিনবো, আপনি খান এটা। আম কিনবো, চলে না ওদিকে, না ওই লেবু বিটলা মেরেছে।
মানে আমাদের টাকা নাই, তো আমরা দু গ্লাস খাবো ভাবলাম, তো এটা কিনে নিলাম, তো এত তো হবে না, খাবে না?
আমি খাই না, আমি খাই না ওলা।
বুঝলাম কাকা, একটু উপকার করতে হতো, মানে আমরা এটা কিনলাম, তো এটা গরম হয়ে গেছে, খেতে পাচ্ছি না, তো এটা কুড়ি টাকা দাম আছে, যদি দশটা দুটা দেন এটার বদলে, এটা রেখে দিন, মানে এটা গরম হয়েছে খেতে পাচ্ছি না, এবার দেখলাম আইসক্রিম খাবো ঠান্ডা ঠান্ডা,
চলবে না গো,
আপনি খেয়ে নেবেন, চলবে না দেখি,
আমি খেয়ে না,
আপনি খাবেন না? ঠিক আছে। হুম কাছে বসে। কত কত গ্লাস আছে কাকা?
পনেরো কুড়ি দশ যেটা
বলছি আমরা আখের রস খেতাম, কিন্তু একটা ফুটি আছে আমাদের কাছে, মানে ফুটি কিনে নিলাম, আখ রস খেতাম, তার কাছে টাকা নাই, তো ফুটিটার বদলে দুটা আখ রস দেওয়া যাবে দশ টাকা?
ফুটে আমার চলে না এখানে, তাই না?
মানে আপনি খেয়ে নেবেন, আমাদেরকে দু গ্লাস দেন দশ টাকা, কুড়ি টাকা দাম আছে ওটা, তো ফুটি খাবো না, যে আখের রসই খাবো। আপনি হ্যাঁ
আমি আম কিনবো, আপনি খান এটা। আম কিনবো, চলে না ওদিকে, না ওই লেবু বিটলা মেরেছে।
মানে আমাদের টাকা নাই, তো আমরা দু গ্লাস খাবো ভাবলাম, তো এটা কিনে নিলাম, তো এত তো হবে না, খাবে না?
আমি খাই না, আমি খাই না ওলা। বাড়িতে বেটা কিনবে, আমি খাই, খাবো না,
দু গ্লাস খেতাম, তাহলে তাহলে দেবেন না বলছেন,
দিব না কেন? আমি এগুলো নিবো না, এই তো কথা।
তাহলে ফ্রিতে খাবেন।
ঠিক হবে,
এবার দেখলাম আমাদের কাছে টাকা নাই না, ওইটা করে বললাম, এবার
আমি তো ভুলে গেছি, নিয়ে এসেছিলাম
যদি আপনার মনে হয় তাহলে দিতে পারেন, না তো মানে এটা এটা নিলাম তো, এটা তো এটাতে কাজ হবে না আর কি। যদি বলেন তো দু গ্লাস দিতে পারেন, আর না বলে কিছু করার নেই আমাদের, আমার এটাই খেতে হবে এখন। ঠিক আছে দাদা, আসছি তাহলে, কিছু বলার নেই আর, না দিলে কিছু করার নেই, টাকাটাও নাই পকেটে।
কাকা একটু দাঁড়ান, তো কত পিস আছে?
আইসক্রিম মেলা রকমের আছে গো, দশ আছে, পাঁচ আছে, তিরিশ আছে।
লেবু জল আছে নাকি?
হ্যাঁ না, লেবু জল না, হবে মানে এই সব মাল হবে, চকো হবে, এগুলো হবে।
লেবু জল আছে সেটা? আইসক্রিম। বুঝলাম কাকা, একটু উপকার করতে হতো, মানে আমরা এটা কিনলাম তো এটা গরম হয়ে গেছে, খেতে পাচ্ছি না, তো এটা কুড়ি টাকা দাম আছে, যদি দশটা দুটা দেন এটার বদলে এটা রেখে দিন। মানে এটা গরম হয়েছে, খেতে পাচ্ছি না, এবার দেখলাম আইসক্রিম খাবো ঠান্ডা ঠান্ডা।
চলবে না গো,
আপনি খেয়ে নেবেন, চলবে না দেখি।
আমি খেয়ে না,
আপনি খাবেন না? ঠিক আছে,
আমি ছাড় নাকি।
আচ্ছা ঠিক আছে। তখন কি মানুষের এখন কি চিন্তা ভাবনা, দেখ টাকার বদলে দুটো দিচ্ছি তবুও বলছে না। যাই হোক, তো আরেকজনকে বলা হলো, তো সেও বলছে দেবো না। তো মানুষ এখন মানুষের পাশে না দাঁড়ালে কিছু বলার নেই।